নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মাছের তেলের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব বেগুন দিয়ে মাছের তেল চচ্চড়ি। এর জন্য লাগছে পেঁয়াজ কুচি, বেগুন। দুটো বেগুন আমি টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি রান্নাটা করবো রিফাইন্ড অয়েলে। আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে রান্নাটা করতে পারেন। তিন চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দু তিন মিনিট পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। আমি রান্নাটা কাঁচা লঙ্কায় করছি, আপনারা চাইলে লাল লঙ্কায়ও তৈরি করতে পারেন বা শুকনো লঙ্কা দিয়েও তৈরি করতে পারেন। আদা ও লঙ্কার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেব মাছের তেল। মশলা ও পেঁয়াজের সাথে মাছের তেল বেশ ভালো করে মিক্স করে দেবো। এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা বেগুন। মাছের তেলের সাথে বেগুন বেশ ভালো করে মিক্স করে দেবো। আর লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ বেগুনের সাথে বেশ ভালো করে মিক্স করে দেবো। মাছের তেল ধোয়ার সময় আমি পরিষ্কার করে বেছে নিয়েছিলাম, এই অংশটা আমি বাদ দিয়ে দেব।
গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না পর্যন্ত বেগুন সেদ্ধ হয়। মাছের তেলের সাথে বেগুন বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এক মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। বেগুন দিয়ে মাছের তেল চচ্চড়ি রেডি সার্ভ করার জন্য। আমি আর গরম মশলা পাউডার ব্যবহার করলাম না, আপনারা চাইলে গরম মশলা অ্যাড করতে পারেন বা ধনেপাতা কুচিও অ্যাড করতে পারেন। এই রান্নাটা নতুন নয়, সাবেকি একটি রান্না। তবে আমি কীভাবে বেগুন দিয়ে মাছের তেল রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।